দলের কোনো নীতি ছিল না। দিল্লিতে একটা রাজনীতি, পশ্চিমবাংলায় একটা রাজনীতি, কেরালায় একটা পলিসি, আর ত্রিপুরা রাজ্যে আরেকটা পলিসি নিয়ে তারা চলতো। আজকে মোদিজি দেখুন পরিষ্কার ভাষায় বলেন যে আমার কাছে উত্তরপ্রদেশ যতটুকু গুরুত্বপূর্ণ, ত্রিপুরা আমার কাছে ততটুকুই গুরুত্বপূর্ণ। আমার কাছে উত্তর পূর্বাঞ্চল ততটুকুই গুরুত্বপূর্ণ যতটুকু দিল্লির মসনদ আমার কাছে গুরুত্বপূর্ণ, আমার মহারাষ্ট্র ততটুকু গুরুত্বপূর্ণ। আজকে সেই জিনিসটাকে, সেই কথাটাকে বিশ্বাস করে হরিয়ানা বলুন, মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, উত্তরপ্রদেশ বলুন, ত্রিপুরা বলুন, উত্তর পূর্বাঞ্চল বলুন, প্রতিটি ক্ষেত্রে আজকে মোদিজির জয় জয়কার। কারণ সহি নিয়ত, স্বচ্ছতা, সেটাকে সঙ্গে নিয়ে সরকার চালাতে হয়। আজকে মোদিজির নেতৃত্বে, আমাদের ডক্টর প্রফেসর মানিক সাহার নেতৃত্বে যেভাবে আমরা এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। বন্ধুরা, আজকে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেট তারা মানুষকে বুঝাতে সক্ষম হয়নি। এবারকার বাজেট প্রতিটি ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দেওয়া হয়েছে। গতবারের বাজেট উত্তর পূর্বাঞ্চলের জন্য 1 লক্ষ কোটি টাকার মতো ধরা ছিল। এবারকার বাজেটে 47% বৃদ্ধি করেছে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের এই যে 47% টাকা বৃদ্ধি করেছে মোদিজি, নির্মলা সীতারমনজি, আমাদের রাজ্য ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের অংশ হিসাবে আমরাও তার সুফল পাব। দেখবেন আগামী দিনে কৃষি বলুন, আগামী দিনে শিক্ষা বলুন, আগামী দিনে স্বাস্থ্য বলুন, প্রতিটি ক্ষেত্রে গ্রামোন্নয়ন বলুন, প্রধান প্রধান যে দপ্তরগুলো রয়েছে প্রতিটি ক্ষেত্রে দেখবেন ত্রিপুরা রাজ্যে অর্থ বেশি আসবে ডাবল ইঞ্জিন সরকারের সময়। কারণ ওই 1 লক্ষ কোটি টাকা বেড়ে 47% আরো তার মধ্যে বৃদ্ধি পেয়েছে উত্তর পূর্বাঞ্চলের জন্য বাজেট। সিপিআইএম এর বন্ধুরা সেদিন বলছে, আমরা কি পেলাম ত্রিপুরা রাজ্য? মানুষকে মিথ্যা কথা বলে কোনো ইস্যু নেই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলার, এখন বাজেট নিয়ে কথা বলছেন। বিগত দিনে যখন মোদিজির সরকার ছিল, বিগত 10 বছর ধরে আমরা তো দেখিনি বাজেট নিয়ে সেখানে রাস্তায় নামার। এবার কেন নামলেন? আসলে ঘোলা জলে মাছ ধরার সেখানে চক্রান্ত করছেন, যেটা তাপসবাবু বলার চেষ্টা করেছেন। আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। একদিকে কংগ্রেস, একদিকে কমিউনিস্ট পার্টি। যদি কিছুটা ঘুরে দাঁড়ানো যায়, মানুষ আসতে চাইছে না, বেরোতে চাইছে না, তাই বিভিন্ন ইস্যু নিয়ে যদি মানুষকে মিথ্যা বলে যদি একত্রিত করা যায়, রাজ্যটার মধ্যে যদি একটা অস্থির বাতাবরণ তৈরি করা যায়, তবে রাজনীতিটা করা যাবে। আজকে সেই কথা মাথায় রেখে বাজেটের বিরুদ্ধে সেখানে কথা বলার জন্য তারা রাস্তা গরম করছেন। বন্ধুরা, আমি যারা এখানে বক্তব্য রেখেছেন নিশ্চয়ই আলোচনা করেছেন। এবারকার বাজেট গতবারের যে 24-25-এর বাজেট, তার থেকেও সারা দেশে 3500 কোটি টাকার বেশি বাজেট হয়েছে। 50 লক্ষ কোটি টাকার উপর বাজেট সারা দেশে নির্মলা সীতারামনজি পেশ করেছে। 50,65,345 কোটি টাকার বাজেট উনি পেশ করেছেন। তার মধ্যে উত্তর পূর্বাঞ্চলকে, আমাদের যে আসাম, অরুণাচল, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, অষ্টলক্ষ্মী হিসেবে মোদিজি সেখানে ঘোষণা করেছেন। আগে কি বলা হতো? Look east policy. উত্তর পূর্বাঞ্চলের দিকে দেখতে হবে।